এটা পরে বস, এটা হেলমেট, এটা হেলমেট, হেলমেটটা পরে বসতে হবে, ঠিক আছে?
রক্তিম ফুলগুলো ছিঁড়ে দে না জলের মধ্যে। কাটা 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 রয়েছে বাবা।
Hey hi everyone, welcome back to my another mini blog. আমি তোমাদের প্রিয়াঙ্কা চলে এসেছি আমার আরেকটা মিষ্টি ব্লগ নিয়ে। তো এই ব্লগটার পার্ট 1 তোমরা সবাই দেখেছো, এটা হচ্ছে পার্ট 2। হ্যাঁ, ওমের বার্থডের পার্ট 2। তো ওমের বার্থডের সাক্ষী থাকার জন্য আমরা সবাই চলে গেছিলাম চুঁচুড়াতে দিদি বাড়ি। তো দিদির অনেক দিনের ইচ্ছা ছিল যে তার ছেলের জন্মদিন সে সব কিছু নিজের হাতে করবে, আর সবথেকে বড় কথা হচ্ছে সে নিজের ছেলের জন্মদিনে ছেলেকে দুধ দিয়ে স্নান করাবে। তো তোমরা পার্ট 1 ভিডিও তো সবাই দেখেছো, তো এটা কিন্তু পার্ট 2। তো পার্ট 2-তে দিদির ছাদের উপরে, বাড়ির ছাদের উপরে ওমের স্নানের সব কিছু করা হয়েছিল, মানে ব্যবস্থা করা হয়েছিল। সেখানেই আমরা সবাই উপস্থিত ছিলাম একসঙ্গে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে বার্থডে বয় যার গায়ে হলুদ লাগানো হচ্ছে, এ কিন্তু সত্যি কথা বলতে মানে একটা মানে আলাদাই বাচ্চা, মানে কি বলবো, ওর মতন মানে সন্তান বোধহয় আমি কমই দেখেছি। মানে এখন এই বয়সে এত সুন্দর ওর মধ্যে মানুষকে ভালোবাসার কি বলবো গুণ, সেটা আর মানে তোমার না দেখলে কেউ বিশ্বাস করবে না। তো যাই হোক, সব শিক্ষাই মা বাবার থেকে আসে। তো দিদি জিজু ওকে এত ভালো শিক্ষা দিয়েছে যে তোমরা কাছের থেকে দেখলেই ওকে বুঝতে পারবে। তোমরা আমার পার্ট 3-তে মানে ওর আশীর্বাদের যে ভিডিওটা আসতে চলেছে সেটা দেখলেও বুঝতে পারবে যে মা বাবার একটা সন্তানের উপরও কত দায়িত্ব থাকে তাকে একটা শিক্ষা দেওয়ার জন্য। আর দিদি জিজু এত ভালো ওকে শিক্ষা দিয়েছে, আর ও দিদি জিজুর শিক্ষাটা এত ভালোভাবে নিয়েছে, তোমরা সেটা পার্ট 3-তে না দেখলে বুঝতে পারবে না। তো যাই হোক, খুব ভালো ছেলে একটা ও। তো সবাই তোমরা কিন্তু ওমকে একটু ব্লেসিং দিয়ে দিও, যাতে ওর আগামী দিনটা খুব খুব উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে ও বড় হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা কতটা মজা করছি। তো তোমরা কিন্তু ওমের জন্মদিনের পার্ট 3 দেখতে কিন্তু একদমই ভুলে যেও না।
खुशियों के सावन को ये दिन लाता है, साल में सिर्फ एक ही बार दिन ये आता है। आया जन्मदिन तेरा ये मन आज गाता है, आया जन्मदिन तेरा ये मन आज गाता है। खुश रहना हर पल तू दिल ये कहता है।
এখন আমরা যাচ্ছি ওমের গায়ে হলুদের পর্ব শেষ করে যাচ্ছি ওমের রাতের বেলায় যেখানে বার্থডে পার্টি সেলিব্রেশন হবে সেই দিকে যাচ্ছি, কারণ এখন ওখানেই ওমের আশীর্বাদ পর্ব হবে। তারপরে আমরা ওখান থেকে দুপুরের লাঞ্চ করে আবার বাড়ির দিকে চলে যাব, কারণ দিদি বাড়ি থেকে লজটা বেশি না, 5 থেকে 6 মিনিটের রাস্তা। তারপরে একেবারে আমরা রেডি সেডি হয়ে রাত্রেবেলায় আসবো। আর তোমরা দেখতে পারবে আমার রাতের ব্লগটাতে, মানে পার্ট 3-তে আমি নিয়ে আসবো ওমের মেন বার্থডে সেলিব্রেশনটা কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কেমন করে হচ্ছে। তো আজকে এখনের জন্য এইটুকুই, দেখা হচ্ছে ওমের বার্থডের পার্ট 3 নিয়ে। Tata, love you all.